সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা জানবো গাঁদা ফুল গাছে কি করলে এবং কি সার দিলে প্রচুর পরিমাণে কুড়ি চলে আসবে, এ টু জেড আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমাদের গাঁদা ফুল বেশিরভাগ আমরা চাষ করে থাকি টবে, ছাদ বাগানে, বাড়ির বেলকনিতে, যে কোনো স্থানে চাষ করে থাকি আমরা জমিতে। আমাদের বেলে দোআঁশ মাটি আমাদের গাঁদা ফুলের জন্য চাষ করার জন্য উত্তম এবং আমরা গাঁদা ফুলের বীজ বপন করব অক্টোবর থেকে নভেম্বর মাসে উত্তম। এবং আমরা যদি শাখা থেকে কলম লাগিয়ে থাকি তাহলে আমাদের নভেম্বর থেকে ডিসেম্বর মাসে আমরা কলমটি লাগাবো। এবং বীজতলা যদি আপনার ফুলের পরিমাণ বেশি হয়ে থাকে অবশ্যই আমাদের বীজতলায় সবগুলো উঠিয়ে একটা দুইটা করে রাখতে হবে, যাতে আমাদের প্রচুর পরিমাণে শক্তি হয়ে থাকে। এবং গাছের ডাল হয়ে থাকলে অবশ্যই ডালগুলো আমাদের কেটে দিতে হবে। এবং আমাদের বেশিরভাগ ফুল হয়ে থাকে ডিসেম্বর থেকে জানুয়ারির ভিতরে গাঁদা ফুল। তো এর আগে আমাদের গাছে পরিচর্যা করতে হবে, গোবরের সার দিতে হবে, ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে, ইউরিয়া সার দিতে হবে, বাংলা টিএসপি সার দিতে হবে, বাংলা এমওপি সার দিতে হবে। এগুলো আমরা দিলে তাহলে পনেরো দিনের ভিতরে আমাদের গাঁদা ফুল গাছে কুড়ি চলে আসবে ঘরোয়া পদ্ধতিতে। আর আপনারা বেশিরভাগ আপনার পেঁয়াজের খোসা এবং কলার খোসা এগুলো আপনার গাছের গোড়ায় দিয়ে দিবেন, যাতে করে প্রচুর পরিমাণে ফুল গাছের শক্তি চলে আসে। এতে করে গাছের শক্তি এবং ভিটামিন বেশি হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে আমাদের ফুল চলে আসে এবং একটা কুড়ি আমাদের মরে যায় না এবং ঝরে যায় না। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে পরিচর্যা, মাটি শুকনোর আগে আমাদের পানি দিতে হবে। গাছের গোড়ায় পানি জমলে আমাদের পানিগুলো আমাদের বের করে দিতে হবে। আগাছা আমাদের হলে আগাছাগুলো আমরা নিড়ায় পরিষ্কার করে দিব।
এবং তবে আমাদের গাঁদা ফুল গাছে বেশি পোকামাকড়ে রোগবালাই হয় না, তবে জাব পোকায় আক্রমণ করলে দুই মিলি আমাদের ম্যালাথিয়ন এক লিটার পানির বেশি আমাদের মিলিয়ে গাছে স্প্রে করতে হবে। এগুলো আপনারা যদি পরিচর্যা করে থাকেন অবশ্যই পনেরো দিনের ভিতরে আপনার গাঁদা ফুল গাছে কুড়ি চলে আসবে। তো দর্শক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।